ছিলাম প্রবাসে, প্রবাস নামক জেলখানা থেকে কাজের পাশাপাশি, চাকরির পাশাপাশি ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে ডিএক্সএন বিজনেস মাত্র এক বছর করেছি। এক বছর ডিএক্সএন বিজনেস করার কারণে আলহামদুলিল্লাহ পুরা লাইফের অর্থনৈতিক মুক্তি এবং টাইম ফ্রিডম, মানি ফ্রিডম, আলহামদুলিল্লাহ হেলথ ফ্রিডম সব কিছু কিন্তু অর্জন করতে পারছি। কারণ ডিএক্সএনের ভিশন মিশন হচ্ছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস। প্রত্যেক ব্যক্তির পৃথিবীতে সুস্বাস্থ্যের প্রয়োজন, প্রত্যেক ব্যক্তির অর্থের প্রয়োজন, প্রত্যেক ব্যক্তির হ্যাপিনেসের প্রয়োজন। ডিএক্সএন ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে এই তিনটে অফার একসাথে পাবেন না। ডিএক্সএনই শুধু প্রমোট করতেছে। সো ডিএক্সএন বিজনেস করেন, জীবনে চাওয়া পাওয়া আর কোনো কিছু বাকি থাকবে না ইনশাআল্লাহ। ডিএক্সএন করেন নিজের জন্য, ডিএক্সএন করেন ফ্যামিলির জন্য, ডিএক্সএন করেন আপনার ইন ফিউচারের জন্য ইনশাআল্লাহ। আশা করি ভালো কিছু হবে। যারা এখনো বুঝেন নাই বিজনেস না, জাস্ট বুঝার চেষ্টা করেন, বুঝলে আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এখানে কোনো ইনভেস্ট নাই, এখানে কোনো মানে কোনো রকমের ঝুঁকি নাই, কোনো রিস্ক নাই। জাস্ট ফ্রিতে জয়েন করবেন, ফ্রিতে ট্রেনিং নেবেন, টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, অন্য দোকান থেকে যেভাবে কিনেন এই প্রোডাক্টের বেনিফিট অন্যের সাথে শেয়ার করবেন। Just U S B, use the product, share the benefit, build your team. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।